টাঙ্গাইলের নাগরপুরে মোহাম্মদ মাইনুল আলম খান কনকের উদ্যোগে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইলের নাগরপুরে বিএনপিকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলে টাঙ্গাইল ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থীর বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার লক্ষ্যে উক্ত আসনে বিএনপি হতে সকল মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে মিলনমেলার আয়োজন করে এক অনন্য ইতিহাস সৃষ্টি করলেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী উদীয়মান তরুণ মেধাবী নেতৃত্ব, নাগরপুর দেলদুয়ারের গণমানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৬ আসনে বিএনপি হতে মনোনয়ন প্রত্যাশী জননেতা মোহাম্মদ মাইনুল আলম খান কনক। আজ ২৫ সেপ্টেম্বর ২৫ রোজ বৃহস্পতিবার দুপুর ২ ঘটিকায় সলিমাবাদ নিজ বাসভবনে উক্ত অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। এ সময় আগত আমন্ত্রিত নেতৃবৃন্দ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীর বিজয় নিশ্চিতকরণে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। উক্ত মিলনমেলায় নাগরপুর ও দেলদুয়ার উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৬ আসনে বিএনপি হতে মনোনয়ন প্রত্যাশীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন।
আমি অলরেডি বলছি যে we are part of the BNP family member. আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে দাওয়াত করেছি যে ফ্যামিলি সবাই আসবে, আমরা গেট টুগেদার করবো, কথা বলবো, আমরা নেক্সট যে আমাদের যে প্ল্যান প্রোগ্রাম সেটা নিয়ে আমরা আলোচনা করবো যে আমাদের কী হবে এবং আমাদের দলটাকে আরও শক্তিশালী করার জন্য নেতাকর্মীর সাথে আমরা একটা মত বিনিময় সাক্ষাৎকার নিলাম যে আমরা নেক্সট কীভাবে দেশটাকে, এই যে সামনে যে ইলেকশন হবে, এটা ইলেকশনটাকে কীভাবে পরিচালনা করব।
নিচে করেন ভাই। আরেকটু জায়গা, আরেকটু জায়গা।
সেখানে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দরা আসছে, সবার সাথে কথা বলে আমারও ভালো লাগছে। এবং আমি এটার মূল উদ্দেশ্য কোনো রাজনৈতিক প্ল্যান ছিল না, এটা উদ্দেশ্য আমার সবার সাথে দেখা সাক্ষাৎ করা এবং সবাইকে একটা গেট টুগেদার করা, এটাই আমার মূল উদ্দেশ্য, অন্য কিছু না।
আচ্ছা, এই যে 31 দফা যে আপনাদের যে দেশনায়ক তারেক রহমান করেছে, সেটার বাস্তবায়নে আপনারা কি কি পদক্ষেপ বা এটা প্রচারণা করতেছেন কিনা এখন?
দেখেন, আমাদের নেতা যখনই এটা 31 দফা ধার্য করেছে, তারপর থেকে আমাদের যত নেতাকর্মী আছে সবাই ডোর টু ডোর গেছে, প্রত্যেকটা বাসায় যাচ্ছে, প্রত্যেকটা স্কুলে যাচ্ছে, মহল্লায় যাচ্ছে, পাড়ায় যাচ্ছে, চার দোকানে যাচ্ছে, হাট বাজারে যাচ্ছে। কেন যাচ্ছে? কিন্তু আমাদের এটাকে পরিচালনা করার জন্য, কারণ আমাদের নেতা একটা স্বচ্ছ দলিল দিয়েছে। সে দলিলটা কি? সে দলিলটা প্রমাণ করার জন্য আমরা সবাই গিয়েছি, সবাই যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ।